বন্ধুরা, এই ব্লগে আমি তোমাদের জন্য তুলে ধরবো মালকুন্ডু থেকে চন্দননগর পর্যন্ত যতগুলো জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে এবং কি আলোকসজ্জা হয়েছে সব কিছু তোমরা এই ব্লগে দেখতে পারবে। তো ব্লগটা পুরো দেখার জন্য আমি অনুরোধ করব তোমাদেরকে। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। আর এই সময় তোমরা বন্ধুরা দর্শন করছো চন্দননগরের রানীমাকে।
পদার্পণ করল। চৌষট্টি বছরের
বন্ধুরা, ওয়ার্ল্ড ফেমাস চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কতটাই ফেমাস, পুরো ওয়ার্ল্ডে ফেমাস আছে বন্ধুরা লাইটিংয়ের জন্য, আলোকসজ্জার জন্য। তো দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, চলে এলো জগদ্ধাত্রী পুজো। তো জগদ্ধাত্রী পুজো নিয়ে ব্লগ হবে না তা কখনো হয়? তো আজকে তোমাদের জন্য আমি চলে যাবো জগদ্ধাত্রী পুজো দেখতে চন্দননগর। তাহলে চলো বন্ধুরা, বেশি সময় না নষ্ট করে চলে যাওয়া যাক চন্দননগর। আর আমি নামবো মালকুন্ডুতে, মালকুন্ডু থেকে দেখতে দেখতে পায়ে হেঁটে যাব চন্দননগর। যতগুলো প্যান্ডেল হবে ততগুলো তোমাদেরকে দেখাবো আর পুরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব কতটা ভিড় হচ্ছে, কতটা জমজমাট, কেমন কি প্যান্ডেল করেছে, কেমন কি থিম করেছে, সমস্ত কিছু এই ব্লগে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক।
আমি বন্ধুরা ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ব্যান্ডেল হাওড়া লোকাল এখানে চলে এসছে বন্ধুরা। এই ট্রেনে করে আমি চলে যাব চন্দননগর। আর ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। আর এখানে দেখো চন্দননগর স্টেশনে কত ভিড় বন্ধুরা।
আমি যেহেতু তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা চন্দননগরে নামবো না, আমি প্যান্ডেল দেখা শুরু করব মানকুন্ডু স্টেশন থেকে। তো বন্ধুরা আমি মানকুন্ডু স্টেশন থেকে নেমে গেছি। নেমে ডান দিকে আমরা সোজা হেঁটে চলে যাব। একটুখানি এগিয়েই সামনে পাঁচ মিনিট রাস্তাতে লাইনে দাঁড়িয়ে কি সুন্দর প্যান্ডেল দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাহলে তোমরা ব্লগটাকে পুরো এনজয় করো, পুরো দেখো। আমি অনুরোধ করবো লাস্ট পর্যন্ত দেখতে। তোমাদেরকে দেখা হচ্ছে চন্দননগর স্টেশনে আমার সাথে।
আচ্ছা, এটা দুর্গা কেন লেখা? দেখতে তো এসেছি জগদ্ধাত্রী ঠাকুর।
সব জায়গায় এরকমই করছে, ক্যানভাসে এঁকে লাগিয়ে।
আর জামা পড়বে। হ্যাঁ।
এগিয়ে যান, এগিয়ে যান।
যাবি?
হ্যাঁ।
হ্যাঁ।
সাথে জানাই, ইতিমধ্যেই আমরা চার চারটি বিশেষ শিরোপা অর্জন করেছি। আপনারা ধীরে ধীরে মঞ্চের ভেতরে প্রবেশ। আগত সকল দর্শনার্থীদের মহানাম মণ্ডপ বালক সংঘ জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক।
ঠাকুরের মুখটা হয়েছে নতুন পাড়া। সবাই সামনে আসুন, কেউ গেটের সামনে ছবি তুলবেন না, সামনে এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন সামনে।
দাস, চুঁচুড়া, হুগলি।
সকল নেপথ্য শিল্পী ও কলাকুশলীদের জানাই সার্কাস মাঠ সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও
সার্কাস মাঠটা ভালো আছে।
पूजा श्रीमत्शङ्करपादयोः अर्पिता तेन देवेशः प्रीयतां मे सदाशिवः।
কেউ আছে ওদের? কেউ আছে?
কনসেপ্টটার নাম হচ্ছে খাদ্যের মানে অনাহার। আমরা যেরকম খাদ্য খাবার নষ্ট করি।
হারায়নি শুধু বাঙালির মূল্যবোধ, তার উৎসবের রীতি, তার প্রথা। হেমন্তের এই হিমেল দিনে আজ পরম্পরায় লেগেছে টান। তাই তো বিয়াল্লিশতম বর্ষে আমাদের পূজা কমিটি মেতে উঠেছে আনন্দ আয়োজনে।
বিনোদপাড়া সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা সমিতি আগত সকল দর্শনার্থীদের জানায় হৈমন্তিক শুভেচ্ছা সহ সাদর আমন্ত্রণ।
চন্দননগর আলোর শহর। চন্দননগর এই শহর এখন মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে উঠেছে। চন্দননগরের ঐতিহ্য আজ বাংলা তথা সারা
এবছর আমাদের
কই
স্কিমে ইনভেস্টমেন্ট
বা নির্দিষ্ট সংস্থা থেকেই লোন নিন।
এখনো অনেক পথ চলা। তুমি তুমি সরস্বতী, বাবা বলতেন। মাথাটা তবু ভেসা হয়নি, স্পষ্ট দেখতে পায় সেই ছবিটা। তনুর বাড়িতে যেমন দেখেছিল কিশোরী বেলায় দুই মূর্তি দুপাশে, লক্ষ্মী আর সরস্বতী, কিন্তু মাঝে কার যেন থাকার কথা ছিল।
তুমি বলিয়ান।
নিচু হয়ে দেখতেই
কে বলে দধিচি শুধু দেহত্যাগে বুকের পাঁজর করে দান? যুগে যুগে আমরাই গড়েছি তোকে, আমাদেরই শ্রমে ক্লান্তি রূপে সমস্ত গান।
নিয়ে নিস।
আসলে সব দুর্গাই যুগাবসানে এক একজন সুধর্মী।
বিয়ের থিমেরও ইয়ে হয়ে গেল, আর কি কি দেখতে হবে তাই? হ্যাঁ হ্যাঁ, ঠাকুরও ভাববে কোন মর্তে মর্তকে জন্ম দিয়েছে, ঠাকুরকে বন্ধু বানিয়ে নিয়ে।
হ্যাঁ,
আরে বড় বউটাকে একটু বেশি দূরে করে দিয়েছে, মালা কি করে পরাবে? যদি ঠিক না একদিকে বিয়ে একদিকে রাখি।
চলে ভাই দাঁড়িয়ে।
এই তোমরা যখন থাকবে তখন থেকেই দেখবে ভিড়টা, ওই সময়টা কিন্তু একটু ভালো করে।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি।
পদার্পণ করল। চৌষট্টি বছরের
না না, আমি তো।
দিদি
চাদর বাঁধনি তাকে ধরে রাখার জন্যে। কিন্তু দেখছি এখন আস্তে আস্তে আমরা যা করছি, আমাদের পাশে কোনো ছেলে থাকছে না।
বিষয় বলতে আমাদের সেই দুর্গা পুজোর সময় চার পাঁচ দিন ধরে আনন্দ করি। এই আনন্দটাই আমাদের যে ওইটাই আমার দাদুর মন্দিরে যেতে হতো, যে ওই ওইটাই আমাদের চাদর বাঁধানো হতো, তাই সব সবাই যেতাম আর কি। দিয়ে ওইটাই আমাদের আনন্দ করার জন্যেই ওই চাদর বাঁধা।
এই দাঁসাই নাচ করতো, দাঁসাই নাচ করতে করতে।
আমি একটু আমার সঙ্গে দেখা করতে চাই, আমি একটু আমার।
ফাইনালি বন্ধুরা ঘুরতে ঘুরতে চন্দননগর স্টেশন পৌঁছে পৌঁছে গেলাম। লাস্ট বারোটা ট্রেন আছে, সন্ধ্যে ছটা থেকে ঘুরছি, বারোটা বেজে গেল। এখন ঘড়িতে দেখো তেইশটা সাতান্ন, মানে এগারোটা সাতান্ন হচ্ছে। হাঁটা হলো বন্ধুরা মালকুন্ডু থেকে চন্দননগর স্টেশন পর্যন্ত, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল পুরো।
Number three seven two eight nine of Howrah Bandel local is arriving on platform number three. कृपया ध्यान दें, गाड़ी।
ব্লগটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমি চলে এলাম ব্যান্ডেল আমার বাড়ি। তাহলে এই ব্লগটা এখানে এন্ড করছি। Bye bye, tata, good night, ভালো থেকো, ভালো রেখো।